নিজে গাড়ি চালিয়ে মিরপুর ছাড়ছেন শামীম পাটোয়ারি। গাড়ির চালকের আসনে বসার মতোই ক্রিকেটে চালকের আসনে আছেন এই ব্যাটার। কথাটা কঠিন মনে হচ্ছে, তাহলে সহজ করে বলি। বিপিএলের দ্বিতীয় দিন চিটাগাং কিংসের ম্যাচে দাপটীয় পারফর্ম করেছেন শামীম। কিংসের হয়ে পারফর্ম করার আগে জাতীয় দলেও ছন্দে ফিরেছেন এই ব্যাটার। ক্যারিয়ারে ক্রিকেটে চালকের আসনেই আছেন শামীম, দলের চালিকা শক্তি হয়ে। বুধবার বিপিএল এর কোনো ম্যাচ ছিল না, তবে ছিল কিংসের অনুশীলন। শামীম অনুশীলন শেষে দলের সাথে যাননি, নিজের ব্যক্তিগত গাড়ি করে এসে গেছেন গাড়িতেই, তাও নিজে চালিয়ে। এদিন শামীমকে বেশ চিলমুডে দেখা গেছে। অবশ্য আগের দিন দুর্দান্ত ইনিংস খেলায় এমন চিলমুডে থাকাটাই স্বাভাবিক। আটত্রিশ বল খেলে আটাত্তর রান শামীমের অনবদ্য ইনিংস। কিংসের হয়ে শামীমের এমন দাপট তার দলের জন্য যেমন আশার আলো, তেমনি দেশের ক্রিকেটের জন্যও। শামীম আশা দেখাচ্ছেন মাঠে, তবে মাঠের বাইরেও হতাশ করছেন না। অনুশীলন শেষে বের হওয়ার সময় ক্যামেরায় এক মধুর দৃশ্য ধরা পড়ে। পরক্ষণেই মিরপুর ছাড়লেন নিজের গাড়ি করে, চালকের আসনে বসে।